আসসালামু আলাইকুম সবাইকে। আর একজনকে স্পেশাল জানাই আসসালামু আলাইকুম। বাবা গরম, কি শুরু করলা বাবা? গরমে কইলজাও মনে হয় ঘাইমে গেছে, এত গরম কে? তুমি লেখাপড়া মানে খুব ভালো বাবা, একটু ডিসকাউন্ট দাও। তোমার কোনো ডিসকাউন্ট অফার নাই বাবা? গরম বাবা, তোমার লাগে সব কিছু পুরা ছারখার হয়ে যাইতেছে, ভিতরে কলজাও পুড়ে যাইতেছে বাবা, একটু ডিসকাউন্ট দাও। গরমে জুতার তলা পুড়ে যাইতেছে। বুঝতেছি তো রমজানে ওই 2 নম্বর ব্যবসায়ীরা একটু দাম বাড়াইয়া নয় ছয় করিয়া কামাই করে, বিশ্বাস করো গাম। তোমার সাথে তো দিনের বেলা কথাই কওয়া যায় না বাবা, ও গরম বাবা, তাই রাতের বেলা কথা কইতে আইলাম। কি বাবা? বাবা গরম, একটু ডিসকাউন্ট দাও, একটু ট্যাক্স কমাও। জানি তো তুমি লেখাপড়ায় ভালো, তোমার অনেক ডিগ্রি, দিন দিন তো তোমার ডিগ্রি বাইরেই যেতেছে, একটু ডিসকাউন্ট দিও বাবা। আর লেখাপড়ার দরকার নাই, সাইরা দাও। বাংলাদেশে ঘুষ ছাড়া চাকরি হয় না, এত লেখাপড়া করে কি করবো বাবা? এত ডিগ্রি দিয়ে কি হইব? ব্যবসা বাণিজ্য করো, অসৎ ব্যবসায়ীতে বইরা গেছে বাবা। ও বাবা গরম, সৎভাবে ব্যবসা শুরু করো, গরিব দুঃখী বাঁচুক। যারা অসৎভাবে ব্যবসা করছে রমজানে, তাদের তো আর গরম লাগতেছে না, তারা রমজানের ইনকাম দিয়া এসি লাগাইছে ঘরে, টিনের ঘরেও এসি। এখন ব্যবসা রমজানের বরকত, কয়দিন থাকবো জানি না, কিন্তু বাবা তোমার গরম সহ্য হইতেছে না বাবা, অতিরিক্ত গরম বাবা। আমরা তো খাইতে খাওয়া মানুষ, আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান, আমাদের প্রতিদিন কাজ করে খাইতে হয়। বসে থাকলে তো কেউ খাবার ঘরে দিয়ে যাবে না, আমাদের কাজ করে খাইতে হবে বাবা। গরম, একটু ডিসকাউন্ট দিও বাবা। তোমার ডিগ্রি এত বাইরে গেছে, সহ্য করার মতো তো না। জানি না জাহান্নামের আগুন কত কঠিন, তবে তোমার ডিগ্রি দেখা কিছুটা আন্দাজ করা যাইতেছে। বাবা একটু ডিসকাউন্ট দিও। সূর্য মামার সাথে তো দিনের বেলা কথা কন যায় না। হায় হায়, গেছিলাম কথা কইতে, বাবা গরম, সূর্য মামার সাথে কথা কন যাইবে? বাপ রে বাপ, গরমে চাইতে উঠছে, পাল দিয়ে উঠছে, হাত দিয়া দেখা না গায়ে, কিন্তু তোমার মারামারি করবার আহি নাই, তোমার কথা কইতে আইছি। হায়, এত বড় সাহস কথা কইতে আইছো, পারলে হাত লাগাইয়া দেখা। বাপ রে বাপ, রমজান না যাইতে যাইতেই তেজ বাইরে গেছে। রোজা রাখছে দেখে কিছু কয় নাই, এখন তো রোজা রাখে না, তিন বেলাই খায়। তাইলে বুঝো তেজটা কেমন হইব। ডিগ্রিও ভরপুর আছে, খাওয়া দাওয়া ভরপুর, পুরা সাইরা দিচ্ছে।
তারপরও বাবা একটু যদি ডিসকাউন্ট অফার দিতা, গ্রামীণ সিমের মতো হইও না, তুমি ভালো সিম, ভালো সিমের অফার দাও। তুমি গ্রামীণরে ফলো করো কে বাবা? গ্রামীণ বাবারা অনেক কামাই করছে, এখন কামাই করলেও সই, না করলেও সই। এগো মাটির ঘরে এসি আছে, টিনের ঘরে এসি আছে, আমরা পারি না বাবা। গ্রামীণের অফার আর এই তোমার তাপ দুটো একটাও সহ্য করতে পারি না, কষ্ট হইতেছে এইখানে। এইখানে ভিতরে ঘামে গেছে, খুলে দেখামো, বিশ্বাস করো না, দেখছো ঘাম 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 বাবা ঘাম। একটু ডিসকাউন্ট দিও বাবা। আসসালামু আলাইকুম।